আওয়ামী লীগ নেতা কেরানীগঞ্জের সর্বোচ্চ ক্ষমতাধর সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বাংলো বাড়ি বাংলো বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। এই বাংলো বাড়ি এটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ এলাকা, ফতুল্লা, নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চ টার্মিনালের অপোজিটই, বুড়িগঙ্গা নদীর পাশেই এই বাংলো বাড়িটি দীর্ঘদিনের তৈরি করা। বলা যায় বিআইডব্লিউটিএ থেকে বলছে যে এটি নদীর উপরেই করা হয়েছে এবং সীমানা পিলারও দীর্ঘদিন আগে দেওয়া রয়েছে, কিন্তু ভাঙতে পারেনি ক্ষমতার জন্য। আমরা দেখাবো, একটু দেখতে পাচ্ছেন সামনের দিকে যে বাংলো বাড়িটি কিভাবে ভেঙে ফেলা হয়েছে। এটা তিনতলা ভবন ছিল, এই তিনতলা ভবনটি ভেঙে ফেলা হয়েছে। এখানে অনেকের কাছ থেকে আমরা শুনেছি যে এবার এখানে ফ্যাক্টরি ছিল অনেকদিন আগে এই নদীর তীরে ঘেঁষে, যেটা এটা বলা হচ্ছে যে পাকিস্তান পিরিয়ডেই এই জমি দখল করে রেখেছে। বিপুর পিতা তিনি একজন ব্যবসায়ী ছিলেন, তিনি এখানে তারপর বঙ্গবন্ধুর সাথে তার সখ্যতা ছিল, সে কারণে এই জমিটি আর কেউ হাত দেয়নি ভেঙে ফেলার জন্য। এখানে দেড় একর জমি রয়েছে, দেড় একর জমির উপরই তার এই বাংলো বাড়িটি গড়ে ওঠা হয়ে তোলা হয়েছে। এখানে উৎসুক জনতাও দেখতে পাচ্ছেন যে রয়েছে, এখানে দেখার জন্য এসেছে। আর এখানে আরেকটি যদি আপনাদের দেখাই, বাড়ির পাশে নারিকেল গাছ ছিল, গাছ ভেঙে ফেলা হয়েছে দেয়ালের পাশে ঘিরে। যদি বলি দেয়াল গড়ে তোলা হয়েছিল নদীর উপরেই। এটি যদি বলা হয় যে এটি একটা ডকইয়ার্ড, এই ডকইয়ার্ডটিও ভবন ছিল, সেটিও ভেঙে ফেলা হচ্ছে। ডকইয়ার্ডের এটা একটা ডকইয়ার্ড। এরকম অনেকগুলো বাড়ি এই সীমানা পিলার দেখাই যাচ্ছে যে নদী কত দূর আর বাড়িটি কত নদীর ভিতরে নিয়ে তৈরি করা হয়েছে। আরেকটু যদি আপনাদেরকে ভিতরে দেখাই যে এটি তিনতলা বাড়ি ভেঙে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন যে ডকইয়ার্ড, বড় বড় জাহাজ, ছোট জাহাজগুলো তৈরি করা হচ্ছে এখানে। এখানে পানির লাইন, বিদ্যুতের ব্যবস্থা সবগুলোই করা হয়েছে। যেখানে বিদ্যুৎ প্রতিমন্ত্রী সেখানে বিদ্যুৎ আসবে না, সেটা কোনো কথা হয়? দেখতে পাচ্ছেন, আপনারাই ক্যালকুলেশন করবেন যে আসলে এটা নদীর মাঝখানে নাকি এটি নদীর তীরভূমি বা জমির উপরই করেছে। এই হচ্ছে নদী। আমি যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, যারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, বা দেখবেন। এই হচ্ছে নদীর পাড়, এখান থেকে ওখানে দেখতে পাবেন যে এটি একটা সীমানা পিলারও দেওয়া আছে, এই যে বিআইডব্লিউটিএ এর সীমানা পিলার। কিন্তু সেখান থেকে যদি আমরা যাই, ওখান থেকে সোজা হওয়ার কথা, সেটা না হয়ে এটা এখান থেকে চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে ভেঙে ভেঙে দিয়েছে বিআইডব্লিউটিএ। এটি হচ্ছে এই জায়গায় এসেছে, এখানে এসেছে। এখানে এই যে জাহাজ যাচ্ছে, এই যাচ্ছে, একেবারে নদীর কি নদীটি ছোট হয়ে গেছে এখানে। এটি একটি বাঁক, এই বাঁকের জায়গাটি নদীটি ছোট হয়ে গেছে। এখানে একটি ভবন ছিল, ডকইয়ার্ড যারা করেছে তাদের, তারা এখানে দখল দিয়ে তারাও একটি ডকইয়ার্ড তৈরি করেছে। এখানে ওই সরঞ্জামাদি ছিল, সেগুলো ভেঙে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হচ্ছে। বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ বলছেন যে এটি একটা সুইমিং পুলও ছিল, নিচে সুইমিং পুল হয়তো সাঁতার কাটতে এখানে এসে এখানে বলা হচ্ছে যে এটি ওয়াকওয়ে তৈরি করা হবে। এই যে সীমানা পিলার, এই সীমানা পিলার অনুসারে তারা আসলে এটি সীমানা পিলার নির্মাণ করবেন এবং এই যে বাকি যে জমি থাকবে সেই জমিটিকে তারা বিনোদন পার্ক বা যে কোনো জনসাধারণের জন্য সেটি রেখে দেওয়া হবে। তারা বলছেন যে আর যাতে কেউ এরকম জমি দখল করে জমি দখল করে কেউ যাতে ভবন নির্মাণ করতে না পারে সেই দিকে তারা লক্ষ্য রাখবেন এবং তারা দিকে ব্যবস্থা নেবেন। ব্যাগ নিছ? বুম ব্যাগ নিছ? আচ্ছা চলো আমরা চলে যাব। পুরোটাই নদীর উপরে জায়গাটি।
দেশের নদী খেকো যারা রয়েছে, সেই নদী খেকো লোক, নদী দখল করে যারা জমি, সরকারি জমি দখল করে যারা ভবন নির্মাণ করছে, যারা ভূমিদস্যু, যারা নদীদস্যু, যারা সমাজের হিংস্র প্রাণী, তাদেরকে বলা উচিত। এবং এই ভূমিদস্যু, নদীদস্যুদেরকে উৎখাত করা প্রয়োজন, নাহলে আমাদের নদীমাতৃক যে বাংলাদেশ সেটি টিকবে না। সেটি টেকার জন্য হলেও এই নদী খেকো, জমি খেকো যারা রয়েছে তাদেরকে প্রতিহত করে, তাদেরকে ধ্বংস করে, তাদের ক্ষমতা, কুক্ষি ক্ষমতা লাগাম টেনে ধরে সামনের দিনে বাংলাদেশকে গড়তে হবে। এটি কিন্তু পুকুরও ছিল। এটা বলা যায় যে পাঁচই আগস্ট আন্দোলনকারীরা যারা ছিল, সেই আন্দোলনকারীরা আন্দোলন চালিয়ে আন্দোলন চালিয়ে তারা পাঁচই আগস্ট আন্দোলনকারী এবং বিক্ষোভকারীরা এই ভবনটি ভেঙে ফেলে এবং এখানে যারা সিকিউরিটি ছিল তারাও চলে যায় ভয়তে। তারপরে এটা অরক্ষিত অবস্থায় ছিল এবং এই জমি সরকারি জমি, বিআইডব্লিউটিএ এর জমি, এই জমিটা যাতে আর কেউ উচ্ছেদ না, দখল করতে না পারে সেই ব্যবস্থা নেবে এবং এটিকে ওয়াকওয়ে নির্মাণ করবে। এবং দেখতে পাচ্ছেন যে এটি একটি বিশাল এরিয়া, নদীর মাঝখানেই এই ভবনটি নির্মাণ করা হয়েছে। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, সবাই জানেন, তার একটি বাংলো বাড়ি ছিল, পুরোটাই বুড়িগঙ্গা নদীর উপরে। যদি যারা নারায়ণগঞ্জে এসেছেন, ফতুল্লা ফতুল্লা লঞ্চ টার্মিনালের অপোজিটেই এই বাড়িটি। চারপাশে ডকইয়ার্ড রয়েছে, সেই ডকইয়ার্ডও রয়েছে, অনেক অবৈধভাবে গড়ে উঠেছে এবং ভবন নির্মাণ করেছে, টিন শেড রয়েছে, যারা নদী দখল করে নদীর তীরভূমি ভরাট করে। আর এই যে জমিটি নসরুল হামিদ বিপুর বাবা হয়তোবা এটি ভরেছে, এই পুরোটা নদী ভরে, বুড়িগঙ্গা নদী ভরেই এই ভবনটি নির্মাণ করেছে, এই বাংলোটি নির্মাণ করেছে।
ওকাই পড়ে অক করে।
হামিদ ভাই।